বাচ্চাদের খাবার নিয়ে ভুগছেন, বাচ্চারা খাবার খেতে চায় না। আজকে আমি এমন ঘরোয়া একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো যেটা আপনাদের প্রত্যেকটা পরিবারের জন্য অনেক উপকার, অনেক জানা দরকার। দোকানে সেরেলাকগুলো খাওয়ালে আপনারা নিজেও বুঝতে পারবেন না যে বাচ্চাদের কোনো না কোনো ইফেক্ট পড়বেই। আর আমি আজকে ঘরোয়াভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেরেলাক্স বানাতে হয়। আর আমি কিন্তু সেরেলাক্স বানানোর জন্য এখানে অনেক আইটেমের মেনু নিয়েছি, যেমন শুকনা খেজুর, 4 রকমের ডাউল, 4 রকমের বাদাম, 4 রকমের চাউল আর শুকনা খেজুর। আর দেখতেই পাচ্ছেন এখানে কিচমিচ নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো মেনু সাজাইতে পারেন, আমি আমার মতো করে মেনু সাজিয়েছি। আর এখানে আমি সব রকম পুষ্টিকর খাবারই নিয়েছি, আপনারা চাইলে এখানে দুই একটা বাদও দিতে পারবেন, আপনাদের ব্যাপার। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আমনের চাউল, ইরি চাউল, পোলোয়ার চাউল আর হচ্ছে আপনার মিনিকেট চাউল নিয়েছি, আর শুকনা খেজুর, আর চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম আর এমনি বাদাম নিয়েছি। আরও অনেক আইটেমের আমি নিয়েছি এখানে ডাউল, যেমন মসুরি ডাউল, খেসারির ডাউল, মাসকালার ডাউল, ছোলার ডাউল। আর দেখতেই পাচ্ছেন আমার সব মেনুগুলো আমি সুন্দর করে এখানে সাজিয়ে রেখেছি। আমি আর একবার মেনুগুলো দেখিয়ে দিই, আপনারা চাইলে এই মেনুগুলো দিয়ে আপনারা ঘরোয়াভাবে সেরেলাক্স বানাইতে পারবেন। আর আজকের সেরেলাক্স কিন্তু আমি নিজে হাতে তৈরি করব। আর দেখতেই পাচ্ছেন আমি এখন সুন্দর করে সেরেলাক্সগুলা একসঙ্গে মিক্সড করে নিব, সবগুলো একসাথে এই যে মিক্সড করে নিয়েছি আমি। এখন এটাতে ময়লা থাকলে এটা আপনারা বাসায় কুলা দিয়ে ঝেড়ে নিতে পারবেন। আমি ঝেড়ে এখন সুন্দর করে পানি দিয়ে ধুয়ে এখানে রেখে দিয়েছি যেন পানিগুলো ঝরে যায়, গায়ে একটু যেন পানি না থাকে। এখন আমি সুন্দর করে ছাদের উপরে পাটি পেরে আমি এটাকে কিন্তু কাপড়ের উপর বিছিয়ে নেড়ে দিয়েছি যেন এটা শুকিয়ে যায়, তখন এটা মিক্সড পাউডার করতে অনেক সুবিধা হবে। আর আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব। আল্লাহ হাফেজ।